আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখানেই আছেন। আমরাও আলহামদুলিল্লাহ। আজকে সকালটা আমার একটা অনিশ্চিত যাত্রা দিয়ে শুরু হয়েছে, কারণ আমরা দুই দিন ধরে একটু বাইরে ঘোরাঘুরি করছিলাম, আজকে একটু ক্লান্ত। যদিও বা এর আগের দিন রাত্রেবেলা আমাদের প্ল্যান ছিল যে আজকে আমরা সকাল সকাল একটা জায়গায় যাব। এক জায়গায় না, আমরা দুই জায়গায় যাব ঘুরতে আর কি, এইরকম মোটামুটি কাছেই। তো সেই হিসেবে আমাদের প্ল্যানিং হয়েছিল রাতের বেলা। কিন্তু সকালবেলা বাবা ছেলে দুইজনের ঘুম দেখে আমার মনে হয়েছে যে আজকে দুই জায়গা তো দূরে থাক, আমরা বাসা থেকেই বের হতে পারবো না, সারাদিন বাসায় থাকতে হবে। আর সমস্যা নেই, যেহেতু দুই দিন ধরে ঘোরাঘুরি করছি, একটু ক্লান্তও লাগছে, আজকে বাসায় থাকলে হয়তো বা আমার জন্য একটু ভালোও হতো বা একটু রেস্ট করতে পারতাম আমরা। সেই প্ল্যান করেই আমি আসলে সকালবেলা উঠলাম, দেখলাম বাবা ছেলে দুইজন ঘুমাচ্ছে। এই সুযোগে ভাবলাম যে তাহলে একটু ভালো করে নাস্তা পানি করা দরকার। আমি রুটি বানাচ্ছি, এছাড়া মাংস একটু রান্না করা আছে, তো রুটি, সাদা রুটি যেটা, সেটা সাথে ডিম ভাজি, মাংস, বাস সুন্দর হয়ে যাবে আজকের আমাদের সকালের নাস্তা। আমি নাস্তার সব কিছু রেডি করে দুপুরের খাবারেরও ছোটোখাটো একটু প্রিপারেশন করে নিয়েছি, অল্প স্বল্প একটু প্রিপারেশন হয়ে গেছে। এমন সময় বাবা ছেলে দুইজন ঘুম থেকে উঠেছে বললে ভুল হবে, তারা ঝিমাচ্ছে আর কি, এইরকম অবস্থা। তাওহিদের বাবা অলরেডি উঠে গেছে, কিন্তু তাওহিদ তখনও ঘুমাচ্ছিল, কারণ রাতের বেলা খুব দেরিতে ঘুমিয়েছে তাওহিদ। আর স্কুল বন্ধ, সকালে উঠা তাড়াহুড়া নেই। কিছুদিন পরে তো সেই রুটিন মতো আবার মানে একদম ভোর সকালবেলা উঠা, স্কুল, পড়াশোনা, দৌড়াদৌড়ি সব কিছুই শুরু হয়ে যাবে। তাই এখন আমি আর ওকে প্রেশার দেই না, ও যতক্ষণ ইচ্ছা ততক্ষণ ঘুমাক। আর রাতেও যেহেতু একটু দেরিতে ঘুমাই, তো সেই হিসেবে সকালবেলা একটু ঘুমাক, সমস্যা নেই। তাওহিদের বাবা ঘুম থেকে উঠে বলতেছে যে রাত্রেবেলা তো আমরা প্ল্যান করে রেখেছি, চলো আমরা যাই। কিন্তু আমার কথা হচ্ছে আমি যেখানে যাব সেখানে যদি একটু তাড়াতাড়ি বাসা থেকে বের না হই তাহলে ঠিকমতো ঘুরতে পারবো না, একটু দেখতে পারবো না। আস্তে ধীরে সব কিছু দেখে শুনে তারপরে আসবো, কারণ যে জায়গায় একবার যাওয়া হয় নেক্সট টাইম ওই জায়গায় যেতে ভালো লাগে না, তখন আবার যাওয়ার আগ্রহও থাকে না। তো যেখানেই যাব না কেন ওই জায়গাটা ভালো করে ঘুরে দেখে তারপরে আমরা যেন আবার বাসায় ফিরতে পারি, আমার চিন্তাভাবনা হচ্ছে এইরকম। পরে তাওহিদের বাবা বলল যে না সমস্যা নেই, অত বেশি লম্বা সময়ও না, এক ঘন্টার মতো জার্নি, তো চলো বের হয়ে যাই। যেহেতু খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে এবং রুটি খাওয়া হয়েছে, খুব ভারী নাস্তাটা হয়ে গেছে সকালে, তো দুপুরের খাবার নিয়েও চিন্তা করতে হবে না। আমাদের বাসা থেকে বের হতে হতে অলরেডি প্রায় সাড়ে এগারোটা বা বারোটার মতো প্রায় বেজে গেছে এইরকম। তো খাওয়া দাওয়া নিয়েও চিন্তা করতে হবে না, চলো আমরা বের হয়ে যাই। তো আমি তো এমনিতেই রাজি, বাইরে বের হওয়ার কথা বললে বা ঘুরতে যাওয়ার কথা বললে তো আমি সবসময়ই রাজি। শুধু সমস্যা হয়ে যায় আমার ছেলেটার জন্য, কারণ সে আবার বমি করে। আর এমন একটা অবস্থা হয় যে তখন আর কোথাও যাওয়ার গিয়ে আসলে ওইখানে ঘোরাঘুরি করা বা কোনো আনন্দ থাকে না, কারণ ও খুবই ক্লান্ত হয়ে যায়। মানুষ একবার করলো, আচ্ছা ঠিক আছে একবার করে ফেলেছে শেষ, নেক্সট ঠিক হয়ে গেল। তা আমার ছেলের মাশাআল্লাহ লাগাতার চলতেই থাকে, তিনবার চারবার এরকম চলতেই থাকে, মানে পেটে লাস্ট পানিটা পর্যন্ত থাকা পর্যন্ত ও বমি করতেই থাকে। যখন একেবারেই সব শেষ হয়ে যায় তখন তার বমিটা বন্ধ হয়। যাই হোক, তারপরেও আমরা আজকে সাহস করে বের হয়ে গেছি। আর আমি ম্যাপে দেখে নিচ্ছি যে কোন জায়গায় কোন জায়গায় কী অবস্থা। যেখানে দেখব যে হ্যাঁ আঁকা বাঁকা বেশি রাস্তা, সেই জায়গায় আমরা গাড়িটা একটু থামিয়ে, মানে যেখানে থামানো যায় সেখানে থামিয়ে আমি পেছনের সিটে তাওহিদের কাছে চলে যাব। তো আশা করি সমস্যা হবে না, এতে করে আমি আবার টেক কেয়ার করতে পারবো। আর আমরা আজকে যাচ্ছি একটা ঝর্ণা দেখতে। গুগলে দেখলাম খুবই সুন্দর জায়গা। আর আমরা যেহেতু এখানে এসেছি, এইদিকে যাত্রাপথটাও এত সুন্দর, ইচ্ছা করছে আর কোথাও না, গাড়িটা যদি আশেপাশে সাইড করা যেত বা পার্ক করা যেত, আমি বলতাম যে তাওহিদের বাবাকে এখানেই থামো, আমি এখানে কিছুক্ষণ বসে যাই, এখানে একটু দাঁড়িয়ে যাই, এখানকার বাতাসটা একটু লাগিয়ে যাই, এইরকম। আজকের ওয়েদারটা একটু গরম ছিল ঠিক আছে, তবে আকাশ মেঘ আছে, বাতাস আছে, মানে আহামরি অনেক বেশি গরম সেটা না। আজকে ঘোরাঘুরির জন্য একদম পারফেক্ট একটা ওয়েদার। আর তাওহিদের বাবা ছুটি নিয়েছে কয়েকদিন, সেটা আমি আসলে বাধ্য করেছি। আর আমার কাছে ইতালিতে আসার পর আমি একটা জিনিস খেয়াল করেছি, সেটা আমার কাছে খুবই ভালো লাগে এবং আমি মনে করি যে সবারই এইটা মেনটেন করা উচিত, সেটা হচ্ছে ছুটি কাটানো। আমি ইতালিতে আসার পর থেকে যে জিনিসটা দেখলাম যে তারা আগস্ট মাসে সবাই ছুটি কাটায়, আর আগস্টে যারা পারবে না তারা জুলাইতে বা আগে পরে তারা ছুটি মাস্ট কাটাবেই কাটাবে। মানে বছরের কিছুটা সময় তারা ছুটি কাটানোর জন্য প্রতি বছরই তারা রাখে। আমার চেনা জানা, আমার পরিচিত বা আমি যাদের সাথে চলাফেরা করেছি, কথাবার্তা বলেছি, তাদেরকে আমি দেখেছি যে তারা এরকম ছুটিটা মাস্ট রাখে এবং খুব সুন্দর করে ছুটিটা কাটায়। আমরা যেমন ছুটি কাটিয়ে ওই এক বাসায় বেড়াতে যাই এরকম না, তারা বিভিন্ন জায়গায় ঘুরতে যায়, সম্ভবত আমি যতটুকু মানে জেনেছি বাইরে ঘুরতে যায় এইরকম আর কি। সবাই মিলে দেশের বাইরে যায় বা দেশের ভেতরে বিভিন্ন জায়গায় ঘুরতে যায়। আর ইতালি দেশটা এত সুন্দর যে এর ভেতরেই ঘোরা যায়, বাইরে যাওয়ার আর কী বা দরকার আছে। আমার কাছে এই জিনিসটা খুবই ভালো লাগে। যাই হোক, কথা বলতে বলতে আমরা চলে এসেছি এই ঝর্ণার কাছে। তবে এসে তো আমরা পুরো থ হয়ে গেছি। চারদিকের এত সুন্দর মানে পরিবেশ, এত সুন্দর জায়গা, আমি মানে বলে বোঝাতে পারবো না। আপনাদের ভিডিওতে কতটুকু বা দেখা যাচ্ছে, পুরো ছবির মতো জায়গাটা, এত সুন্দর। তবে মজার ব্যাপার হচ্ছে যে ঝর্ণাটা আমরা দেখতে এসেছিলাম সেটা দেখে আমি হাসতে হাসতে শেষ। কারণ ঝর্ণার যে পানি, আমার মনে হয় আমার বাসার যদি আমি কলটা ছাড়ি, পানির কল ছাড়ি, এর চেয়ে বেশি পানি পড়বে, এইরকম অবস্থা। সম্ভবত এখন শুকনা কালি মনে হয় বলে ইতালিতে, আমি ঠিক জানি না। এখন ঝর্ণার মানে খুবই কম, একেবারে প্রায় না নাই বললেই চলে। অথচ গুগলে দেখেছি কত সুন্দর, এই যে এইখানে যে ছবিটা দিলাম এটা গুগল থেকেই নেওয়া। দেখলাম কি সুন্দর অনেক পানি পড়ছে, সেই জায়গায় এখন এটা কি পড়ছে।
যাই হোক, তারপরও দেখতে এসেছিলাম। গত বছর আমরা একটা ঝর্ণা দেখতে গিয়েছিলাম, অরদিও দি বেল্লানো। যারা এখনও যান নাই ওইখানে যাবেন, গিয়ে দেখবেন, ওইটা দেখার মতো একটা ঝর্ণা। ওইটাতে অবশ্য টিকিট লাগে, তবে আমরা আজকে যেখানে এসেছি এটাতে টিকিট নাই, এটা ফ্রি, যে কেউই আসতে পারবে, যেতে পারবে। ছোট্ট একটা ঝর্ণা, তবে সম্ভবত শীতকালের দিকে পানির পরিমাণটা আরও বাড়ে সম্ভবত, আমার ঠিক শিওর জানা নেই। আমরা এটা পাস্তুরা বলে বা পাস্কুরা বলে এরকম একটা জায়গায় এসেছি। আমার আসলে নামটা ঠিক মনে নেই, তবে আমি চেষ্টা করব ডিসক্রিপশনে লিখে দিতে নামটা, কারণ গুগল থেকে বের করতে পারবো। আমরা এখানে এসেছি, মানে ঘোরাঘুরি করেছি। আমার এই ঝর্ণাটা দেখে ভালো লাগে নাই, কিন্তু কথা হচ্ছে চারিদিকের পরিবেশটা এত সুন্দর, এইটা দেখে আমার খুব ভালো লেগেছে। ওই যে আমরা ওয়ালপেপারে দেখি বা আগে যেরকম ক্যালেন্ডারে ছিল, বাংলাদেশে আমাদের আব্বু বছরের প্রথম দিকে ক্যালেন্ডার নিয়ে আসতো, সেই ক্যালেন্ডারে দেখতাম এত সুন্দর সুন্দর ছবি, মনে হয় সেরকম একটা জায়গায় আমরা চলে এসেছি, এত ভালো লেগেছে আমার কাছে। এই সময়টাতে একটু রোদটা বেশি ছিল, একটু গরম লাগছিল বেশি, তো যদি একটু ঠান্ডা থাকতো না তাহলে আমি এক সাইডে একটু বসতাম। আর সবচেয়ে ভালো হতো যদি সাইকেল চালাতে পারতাম, কারণ সাইকেল চালিয়ে পুরোটা এরিয়া ঘোরা যায়। খুব সুন্দর সাইকেলের রাস্তা, পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা, জানি উঠতে কষ্ট হবে কিন্তু আছে সুন্দর রাস্তা। সব অনেকেই দেখলাম যে সাইকেল চালিয়ে যাচ্ছে, ঘুরছে, এই পাহাড়ি এলাকাটা ঘুরছে। এটাও দেখতে খুব ভালো লাগে আমার কাছে। না ওই যে সাগর পাড় থেকে আমার মানে এই পাহাড়, এই সমস্ত জায়গাগুলো দেখতে খুব ভালো লাগে, হাঁটতে খুব ভালো লাগে। আমরা তো ঝর্ণাটা দেখলাম, এরপরে সাইডে একটু হাঁটার রাস্তা আছে, ভাবলাম একটু সামনের দিকে হেঁটে যাই, দেখি কি অবস্থা। আমি চাচ্ছিলাম ওই যে পাহাড়ের গায়ে যেরকম ঘাস বিছানো থাকে না, ওই সমস্ত জায়গা যদি পাই তাহলে না আমি জুতা খুলে একটু খালি পায়ে হাঁটতাম, একটু সময় বসে থাকতাম। কিন্তু কথা হচ্ছে আমরা প্রায় মোটামুটি প্রায় দশ পনেরো মিনিটের মতো হাঁটার পরও ওই রকম রাস্তা আমি পাইনি, এরকম খাড়া ঢাল, জঙ্গল দুই পাশে, যে ওইখানে আমার নামার মতো পরিস্থিতি নাই। তার জন্য আর আসলে ওইখানে বসাও হলো না, আমাদের দাঁড়ানো হলো না, আমরা হাঁটার মধ্যে থেকেই চলে আসলাম। ভালো লেগেছে, একদম ন্যাচারাল একটা জায়গা। এখানে কিছু থাকুক, ঝর্ণার পানি কম থাকুক আর বেশি থাকুক, যাই থাকুক না কেন, জায়গাটা সুন্দর। এই যে এই হাঁটার রাস্তাটা খুবই সুন্দর। আমার তো ইচ্ছে করেছিল বসে থাকি, তবে তাওহিদের জিনিসটা পছন্দ হয় নাই, বাবা ছেলের তেমন একটা বেশি পছন্দ না, স্বাভাবিক। আমাদের আমার কাছে যেটা ভালো লাগবে বাচ্চাদের কাছে তো সেটা এখন ভালো লাগবে না। তারা তো একটু পানিতে দুষ্টামি করতে চায়, পানিতে নামতে চায়, এরকম কিছু একটা তাদের জন্য ভালো লাগবে। যাই হোক, আর ওই যে প্রথমে বলেছিলাম যে ইতালির এই স্বভাবটা আমার কাছে খুব ভালো লাগে, সেটা হচ্ছে যে তারা ছুটি কাটায়। আমরা সারা বছর জুড়ে শুধু কাজ আর কাজ, কাজ আর কাজ করে যাই, ছুটি কাটাই না। তবে এখন থেকে আমি গত বছরও দেখেছি তাওহিদের বাবা ছুটি নিয়েছে, এই বছরও আমি বাধ্য করেছি, বলেছি যাই হোক যেমনই হোক, এক সপ্তাহ হোক বা দুই দিনের হোক, অন্ততপক্ষে তুমি ছুটি নিবা। আমরা কোথাও ঘুরতে যাই আর না যাই, বাসায় থাকবো তাও ভালো, তুমি একটু ছুটি নিবা। তো অবশেষে তাওহিদের বাবা আসলে পেয়েছে ছুটিটা, মানে ও নিয়েছে, আলহামদুলিল্লাহ দশ দিনের ছুটি পেয়েছে। তো এর মধ্যে দেখা যাক কোথায় কোথায় আমরা যেতে পারি, কোথায় কি ঘুরতে পারি।
এখন আমরা অন্য আরেকটা জায়গায় যাচ্ছি, তবে সেটার ভিডিও আমি আগামীকাল ইনশাল্লাহ শেয়ার করব। যাত্রাপথে ছোট্ট একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, আমাদের গাড়ির একটু ক্ষতি হয়ে গেছে, অত বেশি কিছু না, সেটা সম্পর্কে ডিটেলস আগামী ভিডিওতে শেয়ার করছি। আমাদের গাড়ির ভিতরে একটা মাছি ঢুকে গিয়েছিল, আমরা জানালার মানে খুলে দিচ্ছিলাম, গ্লাসগুলো খুলে দিচ্ছিলাম, কিন্তু মাছিটা বের হচ্ছিল না। এটা হচ্ছে একটা অলস টাইপের মাছি, সে ফ্রি ফ্রি যাত্রা করছে আর কি, উঠতে কষ্ট লাগে তো তার জন্য। এই তো আমরা এই জায়গাতে চলে এসেছিলাম, এটা একটা লাগো, এটা কোথায় এসেছি সেটার ভিডিওর পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ শেয়ার করব। আজকের মতো তাহলে বিদায় নেই, পরবর্তী ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।